সবার আগে বোঝা দরকার আমাদের পায়ের নিচের মাটিতে আসলে কি ঘটছে। বাংলাদেশ মূলত তিনটি বিশাল টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত: ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মা প্লেট। সহজ করে বললে, ইন্ডিয়ান প্লেটটি প্রতি বছর উত্তর পূর্ব দিকে সরে গিয়ে ইউরেশিয়ান প্লেটের নিচে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। এই ঘর্ষণের ফলে মাটির নিচে বিপুল পরিমাণ শক্তি বা এনার্জি জমা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে ডাউকি ফল্ট এবং মধুপুর ফল্ট, যা ঢাকার খুব কাছেই, সেখানে গত পাঁচশো থেকে এক হাজার বছরে বড় কোনো ভূমিকম্প হয়নি। এর মানে হলো সেখানে কয়েক শতাব্দী ধরে শক্তি জমা হয়ে আছে। আর বিজ্ঞানের নিয়ম হলো এই শক্তি একদিন বের হবেই, আর যেদিন বের হবে সেদিন মাটির ওপরে আমরা যারা আছি তাদের জন্য নেমে আসবে ভয়াবহ বিপর্যয়। কল্পনা করুন একটি সাধারণ কর্মব্যস্ত সকাল। ঘড়িতে সময় সকাল আটটা। সবাই অফিসে ছুটছে, বাচ্চারা স্কুলে। হঠাৎ পায়ের নিচের মাটি দুলে উঠল, প্রথমে হালকা, তারপরে প্রচণ্ড জোরে। রিক্টার স্কেলে এর মাত্রা সাড়ে সাত থেকে আট। বিশেষজ্ঞরা বলছেন, যদি মধুপুর ফল্টে এই ভূমিকম্প হয় তবে ঢাকা শহর ধ্বংসস্তূপে পরিণত হতে সময় নেবে মাত্র কয়েক সেকেন্ড।